ভূমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিসত্র মদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিল দর্শন। বিবরে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন কর বসিয়া ধরায়। পিব কহে কি হইবে বলিয়া তোমায়, ফকির কহেন পিব ক্ষতি কি বাতায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে গায়, আজ নাই ভিক্ষা মিলে দুঃখ চিন্তা তাই। ফকির কহেন পিব যাও নিজপুর, আমারে অচিরে হবে সব কষ্ট দূর। পিব কহে নিত্য পুজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি মেলচ্ছ আচরণ।
কপুরে দিচ্ছি।
ফকির বলেন হাসি শুনো পিবর, বেদ বা কোরআন কিছু নয় মতান্তর। যেই রাম সেই রহিম নাম কি হয়, তিলকে নাহি দুই ক্রহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা অখিলের নাথ, শঙ্খচক্র গদা পদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িল তরণী, কত মতে স্বস্তি করে গদ গদ বাণী। দেখিতে দেখিতে পূর্ণ হয়েন ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু অচিব তোমায়, প্রজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিবর, যে মতে করিবে পূজা কই তৎপর। গদুমসু আকসের করিবে গোড়া, সুপারি সোহাগণ্ডা পান রম্বা ছড়া। সকরা সোহাগ সের ইকো গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে আছিবে। এই সব বস্তু প্রভু করিয়া আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ। আমার গুণের কথা শুনিবে সমনে, বিধানে পুজিব পিব পরম যতনে। সত্যি পীরে কহি সবাই মাথায় হাত দিন, নারায়ণ বলে কি প্রণিপাত। প্রসাদ লইবে যত্নে এই তো বিধান, এত কহি নারায়ণ অনন্ত দেন। শুনে শুনে ভাবে গদ গদ পিব পুলকিত, ভূমিতে ভূমিতে গিয়ে অনি উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হস্যে নিগম, সিন্নি আদি করিলেন যত আয়োজন, যথাবিধি আছিলেন নারায়ণ পথ, রাতারাতি হয়ে গিয়ে অতুল সম্পদ। যা দেখি গ্রামবাসী কাটুরিয়াগণ ভক্তি করে দ্বিজবরে জিজ্ঞাসে তখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত, কাটুরিয়া গণ শুনে হয় বড় ব্যস্ত। সিন্নি আদি কইল তাহা বৃহিত প্রকারে, সর্বস্ব কষ্ট দূর হইল হর্ষ ভরে। সুখ দেখিয়া হয় ইষ্টমন, জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলে জানিয়া জানিয়া সাধুর হৃদে ভক্তি জন্ম মিলল। সাধু কয়ে অপুতল নাই অন্য ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তি মনে মনে। যদি মরে গিয়ে এক জনমে তনয়া, পুজিব বীর সত্য বীরে সিন্নি অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গি করি, কালেতে জনমে কন্যা পরমা সুন্দরী। সিন্নি দেওয়ার কথা সাধু যেই ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিবাহ দিল। কতকালে সাজাইল সাত কানি তরি, জামাতা লইতা সাধু যায় তরা করি। দক্ষিণ পাটনে ছিল রাজার কলানিধি, সেই দেশে সদাগর নামাইল বৃদ্ধি। নিপের সম্বারিয়া তাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিল এর সিন্নি নাই দিয়া। রাজার ভাণ্ডারে যত দোনা দিয়াছিল, নিশি মধ্যে সাধু নৌকায় পূর্ণ হইল। চরমুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুরে লয়ে কারায় পুরিল। রাজার দেশে কোটাল মশানে লইয়া যায়, পাত্র অনুরোধে তার দোহে পান পায়। কারাগারে বন্দি তারা তাকে দুইজন, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এখানে সাধুর ভাজ্য আর তার সুতা, পতির বিলম্বী দেখি চিত্রে দুঃখ যুক্তা। সর্বস্ব হইল কষ্ট পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া রহে পরের গৃহেতে। একদিন সাধু সুধা বেড়াইতে গিয়া, আনন্দিত পিবে ঘরে শিরনি দেখিয়া। বিশেষ জানিল তথা করিল মাননা, পিতাপতি হয়ে গিয়ে আসে এই কামনা। তারপরে গেল ঘরে সাধুর তনয়া, সত্যনারায়ণ তবে জন্ম মিলল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে করি নারায়ণ সেই নরবরে। শুনো শুনো হে রাজা আমারও বচন, কলিকালের পূজা আমি সত্যনারায়ণ। সদাগরে আর তার স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই।
রজনী প্রভাত হইল দুই সদাগরে, 10 গুণ ধন দিবি তুষিবি সাধুরে। বলিতে বলিতে হইল মোহর মূরতি, স্বপ্নে হেরে চমকিয়া উঠে নরপতি। প্রাপ্তকালে উঠি রাজা সবার গোচর, আনাইল কারা হইতে দুই সদাগর। বসন ভূষণে আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্টি করে বিদায় করিল। 10 গুণ ধন লাভে নাই দিল বড়া। দেশেতে যাইতে সাধু করে নিল তরা, পুলকিত সর্বজন হাস্য কোলাহল।
ভাত খাবি না?
নাই জানি সত্যদেব করিল মঙ্গল, তবে
খাবো।
লুচি খেয়ে নিবি এনে।
সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপে চিকন বচন মধুর।
খাবো, কাল একাদশী পড়েছে। যাচ্ছি, দাঁড়া।
ঘাটে পতি ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়ে তুমি যাও নিজ ঘর।
আর খাইনি, যা খেয়ে নিয়ে যা খেয়েছি।
হইবে মঙ্গল তবে আমি ঘরে যাই, কুশলে থাকো তুমি শুনো সাধু তাই।
3টে বেজে গেল তো, তোর জন্য বসে আছি, যা।
সাধু কহে তোমায় দিলে কিবা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন
আর একবার ফোন করেছিল, ফোন করেছিল, এইটাই
তাহলে।
কানি পড়ে রবে।
আমি করবো বলে ওই জন্য বসে আছি।
তো সারে অঙ্গ মাত্র আছে মোরে নাই, চাও যদি দিতে পারি জানিবে তোমায়। শুনি কিছু না বলিয়া সত্যনারায়ণ বসিয়া রহিল ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূর গিয়া হেরে শ্বশুর জামাই, তো সারে অঙ্গ বিনা নাই কিছু নাই। সাধ নাই রক্ত বস্ত্র সকলে অমনি, শ্বশুর জামাই কান্দে শিরে করো হানি। জামাতা কহিল চিত্তে তবে সদা ঘরে, এ ঘটনা ঘটে ভিক্ষা না দিয়া সেই ফকিরে। সেই জনে সামান্য নহে বুঝি অনুমানে, চলো চলো দৌড়ি গিয়া তাহার চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পুণ্য সেই ঘাটে যায় অতি তরা করি। হেরিল ফকির তথা আছেন বসিয়া, দুজনে পড়িল গিয়া পায়েতে ধরিয়া। অপরাধ ক্ষমা প্রভু করো তবে দয়া, নরাধম তেরো চরণের ছায়া। হাসিয়া ফকির বলে নাই গিয়া চল, করার ভিখারি আমি পায়ে কেন ধর। কান্দিতে কান্দিতে তবে বলে দুইজন, কুকর্ম করিয়াছি ক্ষমা করো নারায়ণ। মানিয়া শির নিবুল হয়েছে আমার, অপরাধ হয়েছে পদেতে তোমার। কহিলাম বলে সত্যদেব বলে দাঁড়াইল, তো স্বর্ণে সিন্নি দিবি গিয়া। সত্যনারায়ণ তবে সদয় হইল, প্রণতি করিয়া সাধু তরিতে চড়িল।
উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল। সাধুর গৃহিণী সুধা শুনি কৌতূহল, নৌকা বাতি যত ঘরেতে লইয়া, সিন্নি করিল সাধু পুলকে মজিয়া। প্রসাদ লইবে সবে সুরি দুই প্রাণী, লইতে মাটিতে ফেলে সাধুর নন্দিনী। দেখিতে সত্যদেব তবে ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা সলিল ডুবিল। তাহা দেখি সাধু করে ঘোর আর্তনাদ, হায় হায় আক্রমাত হলো কৃপমাত। শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, আর জননী না পারে তারে ধরিয়া রাখিতে। হেন কালে দৈববাণী হলো আজ মিত, সিন্নি ফেলিয়া সুত কইল বিপরীত। ইহা শুনি সাধু সুধা তখনই উঠিয়া, মাটি হইতে সিন্নি তবে খাইল চাটিয়া। ভাসিল নৌকার সহ সাধুর জামাই, যত দ্রব্য আছে সব কিছু নড়ে নাই। তরিক যতেক বস্তু ভাণ্ডারেতে আনি, করিলে সোহাগ সে সোনার সিন্নি। স্বপ্নে বলিলেন প্রভু শুনো সাধু কই, আটায় সন্তুষ্ট আমি সর্বক্ষণ হই। স্বপ্নে শুনি সদাগর পরমানন্দ, আটার সিন্নি কইল সাধু সদানন্দ। এ কথা ঘটিল কমে সবার আলয়, ভক্তিতে পুছিল বাচা সুস্থিত হয়। আর গুণ কথা শুনিবে হয়ে এক মন, বিমন হইল রুষ্ট সত্য নারায়ণ। একই চিত্তে শুনে কিবা পূজে নারায়ণ, ছুঁইতে না পারে তারে ক্রচদ শ্রমণ। শঙ্করাচার্যর মত প্রবণ প্রাচীন। সবাই মিলে হাত তুলে একবার বলো দেখি কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, joy gour, জয় রাধে শ্যাম।